কত দেখলে না তো একবার তো, তোমার ভিতরে হইয়াছে কত দেখলে না তো একবার তো, তোর মায়া আজ কান্দি আমি নিরলে। ও বলো না, ও বলো না কি বলে আমারে কান্দালে, কষ্ট দিলে সয় না যত কান্দাইলে তোর মনের মতো, কষ্ট দিলে সয় না যত কান্দাইলে তোর মনের মতো, যতন কইরা তোরে আমি বুকে দিলাম টায়ে। ও বলো না, ও বলো না, ও বলো না কি বলে আমারে কান্দালে, ও বলো না কি দোষে আমারে কান্দালে, তোর কারণে এই হাল আমার মরতাছি দুঃখে দুঃখে, কান্দিলে না ভিজে আঁখি জলবল করে দুই চোখে, তোমার ভিতরে হইয়াছে কত দেখলে না তো একবার তো, তোমার ভিতরে হইয়াছে কত দেখলে না তো একবার তো, তোর মায়া আজ কান্দি আমি নিরলে। ও বলো না, ও বলো না, ও বলো না কি বলে আমারে কান্দালে, ও বলো না কি বলে আমারে কান্দালে। না শুনে শাসন বারণ, না শুনে শাসন বারণ হলো আমার যে ক্ষতি, আর দেখিলে না হাসে লোকে ডাকে আমায় সতী। ও বলো না, ও বলো না কি দোষে আমারে কান্দালে, ও বলো না কি বলে আমারে কান্দালে।